নমস্কার, আমি সৌমেন, শুরু করছি আজকের নিউজ রুম। আর আজকের নিউজ রুমের ফোকাস কিন্তু বাংলাদেশের উপর রয়েছে। শোনা যাচ্ছে muhammad yunus নাকি খুব শিগগিরই পদত্যাগ করবেন। কেন এমন পরিস্থিতি তৈরি হলো বাংলাদেশের রাজনীতিতে? গত আটচল্লিশ ঘন্টা এবং গত সপ্তাহ জুড়ে যদি আমরা বাংলাদেশের রাজনীতিকে পর্যবেক্ষণ করি তাহলে পরিস্থিতি ক্রমশ হাতের বাইরে চলে যাচ্ছে। আর তার জন্যই ইউনূস হয়তো ভাসিয়ে রাখলেন নিজের পদত্যাগের কথা। যদিও বাংলাদেশের উপদেষ্টা সরকারের পক্ষ থেকে তার পদত্যাগের কোনো সম্ভাবনা বা তার পদত্যাগ সংক্রান্ত কোনো কিছু স্বীকার করা হয়নি, সেটা অফিসিয়ালি বা সরকারিভাবে স্বীকার করা হবে না, সেটাই স্বাভাবিক। কিন্তু কান পাতলেই শোনা যাচ্ছে যে muhammad yunus যে কোনো মুহূর্তে পদত্যাগ করতে পারবেন। কেননা গত আগস্ট মাসে শেখ হাসিনার দেশ ছাড়ার পর দেশের অন্তর্বর্তী সরকারের প্রধান হয়েছিলেন এই নোবেলজয়ী অর্থনীতিবিদ muhammad yunus, এবং তারপরে যেভাবে আওয়ামী লীগ সহ একের পর এক নেতাদের গ্রেপ্তারি, ধরপাকড় এবং শেষ পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো এবং দেখা গেল বাংলাদেশের রাজনীতিতে জামাত এবং মৌলবাদীদের প্রভাব ক্রমশ বাড়ছে এবং যেভাবে ভারত বিরোধিতা তৈরি করা হয়েছে এবং তার প্রেক্ষাপটে দাঁড়িয়ে একটা ভারতের সঙ্গে বন্ধুত্বের যে সম্পর্ক ছিল এতদিনের, সেই বন্ধুত্বের সম্পর্ক শেষ হয়ে গেল মুহূর্তে ইউনূস জামানায়। তারপরে তিনি নিজের দেশের সেনাবাহিনীর যে প্রধান মোহাম্মদ ওয়াকারুজ্জামান, ওয়াকারুজ্জামানের সঙ্গেও তিনার সম্পর্ক কিন্তু মোটেও ভালো নয়। অনেকটাই বলা যায় ওয়াকারুজ্জামানের সঙ্গে তার সম্পর্ক এখন অনেকটাই আদায় কাজকলায়। হয়তো শেষ পর্যন্ত বাংলাদেশের পরিস্থিতি যা, তাতে হয়তো ক্ষমতার পট পরিবর্তন হবে। এটা কেমন গেল বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনীতির সমীকরণ। তবে যেভাবে বিএনপি, খালেদা জিয়ার বিএনপি যেভাবে দেশে অন্তর্বর্তী নির্বাচনের দাবি তুলেছেন এবং muhammad yunus যখন ক্ষমতায় বসেছিলেন তিনি বলেছিলেন যে নির্বাচনী ব্যবস্থাকে সংস্কারের মধ্যে দিয়ে বাংলাদেশে যাতে সুষ্ঠুভাবে গণতন্ত্র কায়েম করা যায় তার উদ্দেশ্যে কাজ করবে উপদেষ্টা সরকার। কিন্তু এতগুলো মাস পদ্মা দিয়ে অনেক জল গড়িয়ে গেল, তারপরেও দেখা যাচ্ছে মুহাম্মদ ইউনূসের দেশে নির্বাচন নিয়ে মোটেও কোনো মাথা ব্যথা নিয়ে। এই জায়গায় দাঁড়িয়ে বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, তার বিএনপি পার্টির পক্ষ থেকে যেভাবে মুহাম্মদ ইউনূসের উপর চাপ বাড়ানো হয়েছে, সেই চাপের কাছেই কি তাহলে নতি স্বীকার করতে বাধ্য হলেন muhammad yunus? না, এখানেই কিন্তু শেষ নয়। ভারত যেভাবে muhammad yunusকে কোণঠাসা করছে। যেভাবে ট্রান্সশিপমেন্ট ব্যবস্থা বাতিল করে দেওয়া হয়েছে, প্রেফার্ড কান্ট্রির তালিকা থেকে ভারত বাতিল করে দিয়েছে, নাম কেটে দিয়েছে বাংলাদেশের, সব মিলিয়ে শেখ হাসিনার জামানায় বাংলাদেশের জিডিপির যে গ্রোথ ছিল, muhammad yunusের জামানায় সেই জিডিপির গ্রোথ অনেকটাই পড়ে পড়ে গেল এবং বাংলাদেশের বড় বড় কোম্পানিগুলোর এখন প্রাণান্তকর অবস্থা। তারা যে রপ্তানি করত এবং সেই রপ্তানির যে ভারতের মধ্যে দিয়ে করত, যার উদ্দেশ্যে বা যার প্রেক্ষাপটে তারা বৈদেশিক মুদ্রা অর্জন করত, সেই বৈদেশিক মুদ্রা অর্জন করে তা যে আলটিমেটলি বাংলাদেশের অর্থনীতিকে চাঙ্গা করত, সেই পথটা এখন বন্ধ হয়ে গেছে। এখন বাংলাদেশকে রপ্তানি বাণিজ্য করতে হচ্ছে অনেক ঘুরপথে, যার রপ্তানি ব্যয় অনেকটাই বেশি। সব মিলিয়ে বাংলাদেশের যে বিজনেস লবি, তাদেরও কিন্তু একটা ইউনূস সরকারের উপর চাপ রয়েছে এবং ভারত যেভাবে পাকিস্তানের পরে ফোকাস করছে ধীরে ধীরে বাংলাদেশকে, সেখানে কিন্তু একদম চারিদিক থেকে বাংলাদেশের যে উন্নয়ন বা ব্যবসা বাণিজ্য করার যে পথ, সেই পথগুলো একেবারে বন্ধ হচ্ছে। এবং বাংলাদেশের যে সেনাবাহিনী, সেই সেনাবাহিনীর সেনা প্রধান কিন্তু বিভিন্ন সময় তিনি মুখ খুলছেন এবং তিনি বলছেন যে তিনি মারাত্মক অভিযোগ করছেন যে বাংলাদেশের উপদেষ্টা সরকারের যিনি নিরাপত্তা উপদেষ্টা, তিনি একই সঙ্গে যেমন বাংলাদেশের নাগরিক, আবার তিনি অন্য দেশেরও নাগরিক। সেনাপ্রধান বলছেন যে কেউ কেউ এর মধ্যে দেশবিরোধী কাজ করছে। এখানেই কিন্তু একটা বড় ইঙ্গিত লুকিয়ে রয়েছে। এবং আমরা দেখলাম কি যে muhammad yunusের সঙ্গে আমেরিকার সম্পর্ক অনেকটাই ভালো। muhammad yunus হয়তো ভাবছেন তিনি পদত্যাগ করার পরে দেশে যে টালমাটাল পরিস্থিতি হবে, সেক্ষেত্রে তার সেফ ডেস্টিনেশন হতে পারে আমেরিকা। কিন্তু এক্ষেত্রেও কিন্তু মনে রাখতে হবে যে আমেরিকা চাইলেই তিনি চলে যেতে পারলেন, এমনটা কিন্তু হবে না। তবে বাংলাদেশে যেভাবে নির্বাচনের দাবি উঠছে, সেই দাবির পরিপ্রেক্ষিতে খালেদা জিয়ার যে বিএনপি পার্টি, সেই বিএনপি পার্টি যেভাবে ইউনূস সরকারের উপর চাপ বাড়িয়েছে, তাতে বলা যায় ঘরে যেমন চাপে রয়েছেন muhammad yunus, muhammad yunusের উপর এখন সারা হিসাব, একদিকে বিএনপি আরেকদিকে সেনাপ্রধান। এটা তো গেল ঘরের ভিতরকার চাপ। আরেকদিকে রয়েছে কি বহির্বাণিজ্যে বা বৈদেশিক সম্পর্কের ক্ষেত্রে ভারত যেভাবে বাংলাদেশকে ক্লোজলি ওয়াচ করতে শুরু করেছে এবং তার যে প্রভাব বাংলাদেশের অর্থনীতিতে পড়েছে, বাংলাদেশের মানুষের নতুন ইনভেস্টমেন্ট আসছে না, নতুন ইনভেস্টমেন্ট না হলে কলকারখানা তৈরি হবে না, কলকারখানা তৈরি না হলে ব্যবসা বাণিজ্য হবে না। ফলে বাংলাদেশে কিন্তু শেখ হাসিনার জামানায় যে পরিমাণ বৈদেশিক বিনিয়োগ ছিল, muhammad yunusের জামানায় সেই পরিমাণ বৈদেশিক বিনিয়োগ নেই। আরও একটা লক্ষণীয় বিষয়, সম্প্রতি বিশেষ করে আমেরিকা যখন বাংলাদেশের কক্সবাজারে আসলো, আমেরিকান মেরিনস এবং সেনাবাহিনী যখন বাংলাদেশের সেনাদের ট্রেন্ড করতে আসলো, যে ভিডিও কয়েকদিন আগে নিউজ পোল বাংলা যেমন দেখিয়েছিল, অন্যান্য মিডিয়াতেও ছড়িয়ে পড়েছিল, সেই ভিডিও প্রকাশ্যে আসার পর দেখা গেল যে বাংলাদেশের যে প্রধান বন্দর, সেই চট্টগ্রাম বন্দরের অনেকটাই muhammad yunus প্রাইভেটাইজেশন করতে চলেছেন। সেটাও কিন্তু বাংলাদেশের জনগণের মনে একটা অসন্তোষ বাড়িয়ে দিয়েছে। ফলে ইউনূসের পদত্যাগ শুধু সময়ের অপেক্ষা এবং ঘরে বাইরে যে প্রবল চাপের মুখে রয়েছেন, সেই প্রবল চাপকে আদৌ ইউনূস এবার উপেক্ষা করতে পারেন কিনা সেটা যেমন দেখবার, তবে বাংলাদেশের রাজনীতিতে একটা নতুন সমীকরণ হতে চলেছে এবং সেই সমীকরণের ক্ষেত্রে সেনাবাহিনীর ভূমিকাও কিন্তু কম গুরুত্বপূর্ণ না। এখন কত তাড়াতাড়ি ইউনূস পদত্যাগ করবেন বা ইউনূস কি পদক্ষেপ নেবেন সেদিকেই লক্ষ্য থাকবে সবার। আজকের নিউজ রুম এই পর্যন্ত। সমস্ত খবর এবং আপডেটের জন্য চোখ থাকুক নিউজ পোল বাংলায়। নিউজ পোল বাংলা, খবর বিশ্বজুড়ে।